নবীজির রওজায় যখন যায়, তাইফের মানুষের বুক ফাটি কান্দে। যে নবী তাইফের জমিনে এত কষ্ট করলো রে, সেই নবী আমাদেরকে সুপারিশ করে কিনা, সেই নবী আমার আপন হবে কিনা, সেই নবী আমাকে সুপারিশ করবে কিনা। সেই জন্য তাইফবাসীরা গো এখনো how how করে কান্দে। নবীজি রওজা মোবারকে যায়, তাইফবাসীরা এখনো কান্দে। আয়েশা সিদ্দিকা স্বামীকে খুশি করার জন্যে নবীজির গার মধ্যে পানি ঢালি দিবে। আহারে, আয়েশার বয়স কি ছিল আর নবীজির বয়স কি ছিল? দুনিয়ার নারীরা যদি আয়েশার একবার একটা আঙুলের নগুল দেখতো, এই যে দুনিয়ার নারীরা যদি আয়েশার একটা হাতের আঙুলের রূপ দেখতো, দুনিয়ার নারীরা কোনদিন স্বামীর সাথে রূপের অহংকারী করতো না। যদি কোন সুবহানাল্লাহ। এত সুন্দরী মা আয়েশা সুন্দরী ছিলেন যে আয়েশা ছিল মদিনা রাষ্ট্রপতির মেয়ে, প্রথম খলিফাতুল মুসলিমিন, মদিনার প্রথম গভর্নর হয় তার বাবা হযরত আবু বকর সিদ্দিক। আবু বকর দুইটা মেয়ে ছিলেন, এক নম্বর মেয়ে ছিল হযরত আসমা আর দুই নম্বর মেয়ে ছিল হযরত আয়েশা। 7 থেকে 9 বছর বয়সে আয়েশার সাথে রাসূলুল্লাহ বিবাহ বন্ধন হয়। আয়েশা যৌবনকাল আসার সময় রাসূলুল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়, তবু আয়েশা কোনোদিন নিঃশ্বাস ফেলাই নাই। মা বোনেরা, আয়েশার সাথে 7জন সতীন ছিল। তফসিরে আছে কোনোদিন আয়েশার সতীনরা আয়েশার সাথে টু শব্দ কথা বলে নাই। আয়েশাকে এত সম্মান দিয়ে চলছিলেন। আর বর্তমান যুগে আপন মায়ের পেটের ভাই একবারে দুই বউ থাকতে পায় না। রহিমদ্দি সলিমদ্দি আপন ভাই দুই বউ থাকতে পায় না। বাড়ির মধ্যে কাউয়ে পড়ে, হালকা উয়ে কালা কাউয়ে, ঠিক না বেঠি? আল্লাহ কি যুগ আসিল, আপন ভাই দুইটা বউ থাকবে। আল্লাহ শ্বশুরিও বা থাকা যাবে এই বাড়ি বা মরমই আছে না? ওই জন্য বাবা, নারী কয় প্রকার জানেন না? নারী হল 4 প্রকার: হস্তেনি, কদমনি, সাংখিনী, লোহাজনী। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না, এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়ে পায়। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। ঠিক না বেঠিক? এই জন্য বাবা, নারীর গুণ দেখে বিয়ে করতে বলছে রসুলুল্লাহ হাদিস। 1 নম্বর গুণ দেখতে বলছে, নারীটা যতই ডিগ্রি হোক না কেন, ওটা দেখার দরকার নাই। রসুল বলো তার ভিতরে এলেম আছে কিনা। রসুল 2 নম্বর বললেন, 2 নম্বর বললেন, ওই মেয়েটাকে চিরকালের সঙ্গিনী বানাইতে হলে ওই বাড়ির বংশের দিকে তাকান, আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি লোক আছে না নাই। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। ঠিক না বেঠিক? এলা মদারুর বেটি হোক বা জুয়ারুর বেটি হোক বা গাঞ্জারুর বেটি হোক, বাবা, বেচারা নামাজ বন্দি কিছু পড়ে না, খালি কয় পীর ধরিম, খালি কয় পীর ধরিম। তা পীর শুনে ধরবে, কইছে, কোন পীর ধরবো? যে পীরের নামাজ নাই। কি কেমন যন্ত্রণা! বেচারা পীর খোঁজে বাজারত, এই বড়ি মোচ। মুই দেখি এসছি বাবা জলেশ্বরত। মোর সবাই এবার জলেশ্বর খুব হয়েছে, জলেশ্বর, গৌরনগর, পীরবাড়ি এলাকায়। মুই জলেশ্বর ঘাটের লঞ্চ চড়িম, 4 ঘন্টা থাকা খায় লঞ্চ। দেখ এই বড়ি মোচ, চারি ব্যাটারি লাইট দিয়ে মুখ দেখা না যায়। তো মুই কম হাতের মধ্যে ফির খাড়ু ত্রিশূল, এমন করে কেতা, আল্লাহ আল্লাহ করে কেতা, কি কয়? হিপ হিপ করে। মুই এলা কয় দোকানি ইমলা কি কোন মন্দিরত থাকে না? কয়, "না বাবা, বাবার অবস্থা কাবা। ইস, কি গাঞ্জা খায় রে বাপ, গার গন্ধ দিয়ে থাকা না যায়। কত আল্লাহর ফেরেশতা থাকবে ওটি। গাঞ্জা খাইতে খাইতে গার পাটা ছাগলের মতো গন্ধ বেরিয়ে গেছে। আল্লাহ, এ কোন অলি বাবা, আমি জীবন দেখার নাকি? আমারও তো পীর সাহেবের ছিল, আমার পীর এলাও বাঁচি আছে। আল্লাহ, এ কোন পীর বা? লাস্টের মধ্যে বেচারা পীর ধরবে, ওই রকম মোচার উঠতি বেড়ায় বাজার যাবে, কাই বসে গেছে। বাবা, বাবা মুরিদ করেন? কলে, হ্যাঁ। বাবা নামাজ পড়েন? কয়, না, আমি তো নামাজ পড়ি না। কয়, ঠিক আছে, এইটি আসল হুজুর পাইলাম আমরা। বাড়িতে চল। বাবা, তোমরা কি কি খান? কয়, আমি চিকন চালের ভাত খাই, আমি মিঠে পাতা 100 পিস জর্দা খাই, গসাল মুরগি খাই, আমি আপেল আঙ্গুর কিশমিশ বেদানা খাই। মানুষের খাস তো কিনি খা, কেমন ঝালায়। তারপরে বেচারা বাড়ি নিয়ে গেছে। বউ হচ্ছে আল্লাহওয়ালা, বউ হচ্ছে নামাজি। বউ কইছে, "এটা কায়?" কলে, "বাবা, গাঁওটে বাবা জান্নাত বেচায়।" বউ কয় রে, এই তো সেই বাবা রে, মোর বাপ তো কয়া গেছে, এই যে ভণ্ড। কয়, "বাবা, আমি বাজার যাং, বালাভূত বাজার যাং, তোমার চিকন চালের ভাত খান, আপেল আঙুর কিশমিশ খান, ভোগদানের ভাত খান, গসাল মুরগি একটা নিয়ে আইসন।" কয়, "বাবা, গাওটাও টিভি দে।" বউ মনে মনে কইছে, আজকে জনমের শিক্ষা দিম এই পীরক।
বেচারা বাজার গেছে, বউ একে পানি গরম করবে ধরছে দিয়ে, বউ কইছে, "বিছনা পাড়ি দে, আর বাবা গায়েটায় তেল বসে দে।" বউ একে পানি গরম তুলি দিয়ে আমি ধরছে, "আমার সোনা বাপরে।" পীর কইছে, "মা কান্দিস কে বেটি?" কয়, "মা বাবা, তোর জন্য কান্দং কে? তোমার আগে তিনটে পীর আবার 3 দিন আসি তিনজনকে পোড়া দিয়েছে জানেন? কেন করি? ওই যে শিলটি আছে না, ওইটি আগুন নাগে দিবে কইল মোক, ওইটি আসিয়ে তোমার চরুত নাগে দিবে, যদি তোমরা না ডোকরেন তাহলে তোমার কাছে মুরিদ হবে। এমন করে তিনটে পোড়া দিল জানেন? এলে মায়া নাগে কি, বাপরে বাপ, কিন্তু মুশকিল লোক, কিসের আপেল আঙ্গুর খায়? কথা কি বিড়িয়ে সোজা। বেচারা আপেল আঙ্গুর কিসমিস ধরি আসছে বাড়ি। আরে বাবা করে জাগা দিছিস বাবা? কয়, তোমার বাবাটা ডাক্কা যাই নাই, করে গেল? কয়, বাবার বাড়িত বলে ওই যে হলদি পেশা বলে শিল নাই। কলে হ্যাঁ, ওই শিলটা বারে বারে মোটটাই চায় না, এখন দেই রাখে আগে। আমি ভালো শিল আনেন, আন শিল আন, 60 টাকা করে শিল, 50 টাকা করে শিল আনিব। দিচ্ছে, হাই নাও, নাও, নিয়ে দাও তোমার বাবা। এক শিল ধরি বেড়ি বেড়ি দেখে প্রায় 3 বিঘে পার হয়েছে। বাবা, এই যে শিল। তুমি কে বা, শেষ, শেষ। এটাই শিল লাগে একবার দেয় মোর মারুফতি সব শেষ। নামাজ তো পড়ো না, জিন্দেগি আল্লাহর ঘর চেনো না। মোর মারুফত একটা খাইপে উঠি। ইয়াস, বাবা ঝোলা শাড়ি পর্যন্ত দৌড়িয়ে। বাপজন আমার সোনার চানেরা, হক্কানি পীরের কাছে যাবেন। যে পীরের কাছে শরীয়ত আছে, যে পীরের কাছে হকিকত আছে, যে পীরের কাছে তরিকত আছে, যে পীরের কাছে এলমে মারুফত আছে। যার কাছে এলেম নাই, কালাম নাই, এ ভণ্ড ছাড়া কিছুই না। আল্লাহর কালাম কোরআন না জানে, নামাজ বাতিল করিয়ে দেয়, রোজা বাতিল করিয়ে দেয়। নারীদের আল্লাহ রসুল বলছে, আহসানাত ফারজাহা, নারীদের পর্দা করা ফরজ এবং নামাজ তো আল্লাহ ফরজ করে দিয়েছে। একদল নারীর সাথে তারা এইরকম উদ্ভণ্ডালি করে। মা বোনরা খবরদার, আম্মারা হাতে পায়ে ধরি যাক মা, পীরকে তোমার যাবেন, হক্কানি পীরের কাছে সবক দেবেন, হক্কানি পীরের কাছে তোমরা মুরিদ হবেন। যে পীর নারীদের দিকে একটুকু তাকিয়েও দেখে না। যেরকম সুবহানাল্লাহ। আমার যে হুজুর আছে খানকাতে, এই হুজুর তো দেখা তো দূরের কথা, হুজুর মেয়েদের মুখের দিকেও তাকাই দেখে না। এই জন্য বলছি বাবা, হক্কানি অলির কাছে যাওয়া জায়েজ, হক্কানি পীরের কাছে যাবেন, আল্লাহর সহবতে লাভ করবেন, আল্লাহর অলিকে লাভ করবেন। আল্লাহ তোমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সৎ রাস্তায় দেখিয়ে দিবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। রাজি আছেন? রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত তুলি দেখাই, তকবীর লাগাই, নারায়ে তাকবীর।
আল্লাহ। বন্ধুগণ আমার, মা বোনেরা শুনে রাখুন, রসুলুল্লাহ আয়েশাকে বলে, আয়েশা, আমার শরীরের কাপড় খুলে দিলাম, আমাকে গোসল করে দিবা। ওগো আয়েশা রে, গার মধ্যে কেন পানি দাও না? আমার গায়ে পানি ঢালো না কেন? আমার গায়ে পানি ঢালো। আয়েশা নবীজির মুখের দিকে তাকায়, নবীর দিকে তাকায়, আয়েশা রে, আমার দিকে তাকাও কেন? আমার গার মধ্যে পানি ঢালি দিবা তুমি। আয়েশা বলে, হুজুর, আমার আব্বা 7 থেকে 9 বছর বয়সে তোমার সাথে বিবাহ দিয়েছে। নবী গো, নবী, জীবনে কোনোদিন তোমার কথা অমান্য করি নাই। ওগো নবী, আজকে একটা তোমার প্রশ্ন করতে চাই। ও নবী গো, কি তোমার ছোট কালে, তোমার বাল্যকালে কোনো রোগ হয়েছে নাকি? কোনো বসন্ত কলেরা হয়েছে নাকি? তোমার গার মধ্যে এত কেন কালো দাগ? আমার নবী কান্দে রে, আমার নবী চোখ দিয়ে পানি পড়ি দাঁড়িয়ে বেজে বেজে যায়। আয়েশা বলে, নবী গো, আপনি কেন কান্দলেন? আমি তোমাকে এত সুন্দর প্রশ্ন করলাম, ওগো নবী, আপনি কান্দি অস্থির হয়ে যান কেন? আমার নবী বলছে, আয়েশা, আমার সেই দিনের প্রশ্নগুলা আমার খেয়াল করে দিস না, মনে করে দিও না আয়েশা, আমার জীবনে কোনোদিন রোগ হয় নাই, বসন্ত কলেরা হয় নাই। আয়েশা রে, আমার শরীরে যত দাগ দেখো আয়েশা, আমি ইসলামের খাতিরে, ইসলামের জন্যে আমি তাইফের জমিনে যেদিন ইসলাম প্রচার করতে যাই, আয়েশা রে, তাইফের মানুষ আমাকে চিনতে পারে নাই, তাইফের মানুষ আমাকে পাগল বলছিল, তাইফের মানুষ আমাকে পাগল মনে করেছিল। আয়েশা, পাথর মারি মারি আমার সর্বাঙ্গটা কালো করে দিয়েছে। আয়েশা রে, আমি সেই দিন আমার শরীরের মধ্যে এমন জোরে পাথর মারছিল তাইফবাসীরা, আমার শরীরের কাপড়গুলা আমার রক্ত রঙিন হয়ে গেছিল। আয়েশা, আমি ওই পাথরের বাড়িতে আয়েশা, আমি জমিনের মধ্যে টুলি পড়ে গেছিলাম। ওদিন আমি নবী উঠতে শক্তি হয় নাই। আয়েশা, রে, আমার শরীরে রক্ত দিয়া আমার পায়ের জুতাগুলো পর্যন্ত ওই দিন খল খল শব্দ হয়েছিল। আয়েশা রে, আয়েশা, সেই দিনের কথা মনে করে দিস না। হযরতে আয়েশা কাঁদে কাঁদে বলছে, নবী গো, ও গো নবী, আপনি কি সেদিন এত কষ্ট করলেন? আল্লাহ কি তোমার আপন হইল না? আমার নবী বলছে, আয়েশা রে, সেই দিন জিব্রাইল নিজে আসিয়াছিলেন, আসি বলছি, ইয়া হাবিবুল্লাহ লাব্বাইক, আমি হাজির। ও নবী রে, আল্লাহ সহ্য করতে পারে না তায়েফবাসীর জন্য। ওগো নবী, আপনি বলুন, আমি জিব্রাইল হাজির, আপনি জবান দিয়ে যা বলবেন আমি জিব্রাইল তাই তায়েফবাসী করে দিয়ে যাব। আমি তায়েফের জমিনকে উলট পুলট করে দিয়ে যাব। আয়েশা রে, যেদিন জিব্রাইল আমাকে বারবার বলছিল, ও নবী কান্দিও না, আমি আল্লাহর তরফ থেকে জিব্রাইল আসলাম, বলুন আপনার জবান দিয়ে বলুন, তাইবের জমিন যদি উলট পালট করা লাগে আমি উলট পালট করে দিয়ে যাব। আয়েশা রে, যেদিন আমি জিব্রাইলকে বলছি, জিব্রাইল তুই ফিরে যা, তুই ফিরে যা, তাইবের মানুষ আমাকে না চিনতে পারে, তাইবের মানুষ আমাকে না চিনতে পারে, তাইবের যুবকরা আমাকে না চিনতে পারে রে জিব্রাইল। আমি নবী মারা যাব, আমি দুনিয়ার থেকে চলে যাব। একদিন জিব্রাইল এই তাইবের বংশ তাকিয়া আমার নবী করে বানিয়ে দিবে। এখনো মদিনায় হজ করতে গেলে আমার একটা দুলে ভাই হজ করতে গেছে গো, তাইফবাসীর সাথে দেখা হয়। আমার দুলে ভাই বড় বুজুর্গ লোক, তাবলিগি লোক, ওই সময় তাইবের কথাটা তাইফবাসীর কাছে বলছিল। লোকটা বলে, কেমন চিক্কুর দেয়। দুলে ভাই বলে, বল না রে, তাইবের মানুষের এখনো চোখের পানি ফেলায়, নবীজির রওজায় যখন যায়, তাইবের মানুষের বুক ফাটি কান্দে। যে নবী তাইবের জমিনে এত কষ্ট করলো রে, সেই নবী আমাদেরকে সুপারিশ করে কিনা, সেই নবী আমার আপন হবে কিনা, সেই নবী আমার সুপারিশ করবে কিনা। সেই জন্য তাইফবাসীরা গো এখনো how how করে কান্দে, নবীজি রওজা মোবারকে যায়, তাইফবাসীরা এখনো কান্দে।